এ আর রহমান প্রসঙ্গে অবশেষে মুখ খুললেন মোহিনী দে। সাড়ে আট বছর তিনি এ আর রহমানের দলে বেসিস্ট হিসেবে কাজ করেছেন। কয়েক ঘন্টার ব্যবধানে সঙ্গীদের সঙ্গে তাদের বিবাহ বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসে। এর ফলে গুঞ্জন শুরু হয় মোহিনী আর রহমান নাকি প্রেমে, তাই তারা পুরনো বিয়ে ভেঙে নতুন সম্পর্কে আবদ্ধ হতে চলেছেন। বিষয়টি নিয়ে তুমুল চর্চা শুরু হতেই একে একে মুখ খুলেছেন প্রত্যেকে। মা বাবার উনত্রিশ বছরের দাম্পত্যের দাড়ি মেনে নিতে পারেননি রহমানের তিন সন্তান। তারা প্রত্যেকে বিষয়টি নিজেদের মুখ্য করে তারা প্রত্যেকে বিষয়টি নিজেদের মতো করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু বাবা মার নামে এই অপবাদ তারা মেনে নেবেন কি করে? প্রতিবাদ জানিয়েছেন তারা। মুখ খুলেছেন রহমানের স্ত্রী সায়রা বানু। তিনিও তার প্রাক্তনকে এভাবে অকারণ হেনস্থা হতে দেখে বিব্রত। জানিয়েছেন, রহমানের সঙ্গে বিচ্ছেদ হয়েছে ঠিকই, কিন্তু তা বলে এতটাও খারাপ মানুষ নন তিনি। বিরক্তি প্রকাশ করেছেন রহমান নিজেও। সংবাদ মাধ্যমকে সাফ জানিয়েছেন, বিষয়টি নিয়ে বেশি জল খোলা হলে আইনি পদক্ষেপ করবেন তিনি। বাকি ছিলেন যাকে নিয়ে এত গুঞ্জন, সেই মোহিনী। এবার সন্ধ্যায় তিনিও মুখর। এক ভিডিও বার্তায় বলেছেন, আমার জীবনে পিতৃপ্রতিম অনেকেই রয়েছেন, তাদের মধ্যে অন্যতম রহমান। আট বছরেরও বেশি সময় তার সঙ্গে কাজ করেছি, ওকে অকারণ কলঙ্কিত করছেন। রহমান আমার বাবার থেকেও বড়। আপাতত বিদেশে রয়েছেন মোহিনী, সেখানে তার একের পর এক অনুষ্ঠান চলছে। রহমানের দল ত্যাগ করার পর এখন তার নিজের দল হয়েছে, তাই নিয়ে তিনি দারুণ খুশি। যদিও নিন্দুকেরা ছেড়ে কথা বলার পাত্র নন। কৌতূহল, তাহলে কি বাবার পরামর্শ নিয়ে এই মেয়ে আর বাবা একদিন আগে পরে বিয়ে ভাঙার সিদ্ধান্ত নিলেন? এ আর রহমান প্রসঙ্গে অবশেষে মুখ খুললেন মোহিনী দে। সাড়ে আট বছর তিনি এ আর রহমানের দলে বেসিস্ট হিসেবে কাজ করেছেন। কয়েক ঘন্টার ব্যবধানে সঙ্গীদের সঙ্গে তাদের বিবাহ বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসে। এর ফলে গুঞ্জন শুরু হয় মোহিনী আর রহমান নাকি প্রেমে, তাই তারা পুরনো বিয়ে ভেঙে নতুন সম্পর্কে আবদ্ধ হতে চলেছেন। বিষয়টি নিয়ে তুমুল চর্চা শুরু হতেই একে একে মুখ খুলেছেন প্রত্যেকে। মা বাবার উনত্রিশ বছরের দাম্পত্যের দাড়ি মেনে নিতে পারেননি রহমানের তিন সন্তান। তারা প্রত্যেকে বিষয়টি নিজেদের মুখ্য করে তারা প্রত্যেকে বিষয়টি নিজেদের মতো করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু বাবা মার নামে এই অপবাদ তারা মেনে নেবেন কি করে? প্রতিবাদ জানিয়েছেন তারা। মুখ খুলেছেন রহমানের স্ত্রী সায়রা বানু। তিনিও তার প্রাক্তনকে এভাবে অকারণ হেনস্থা হতে দেখে বিব্রত। জানিয়েছেন, রহমানের সঙ্গে বিচ্ছেদ হয়েছে ঠিকই, কিন্তু তা বলে এতটাও খারাপ মানুষ নন তিনি। বিরক্তি প্রকাশ করেছেন রহমান নিজেও। সংবাদ মাধ্যমকে সাফ জানিয়েছেন, বিষয়টি নিয়ে বেশি জল খোলা হলে আইনি পদক্ষেপ করবেন তিনি। বাকি ছিলেন যাকে নিয়ে এত গুঞ্জন, সেই মোহিনী। এবার সন্ধ্যায় তিনিও মুখর। এক ভিডিও বার্তায় বলেছেন, আমার জীবনে পিতৃপ্রতিম অনেকেই রয়েছেন, তাদের মধ্যে অন্যতম রহমান। আট বছরেরও বেশি সময় তার সঙ্গে কাজ করেছি, ওকে অকারণ কলঙ্কিত করছেন। রহমান আমার বাবার থেকেও বড়। আপাতত বিদেশে রয়েছেন মোহিনী, সেখানে তার একের পর এক অনুষ্ঠান চলছে। রহমানের দল ত্যাগ করার পর এখন তার নিজের দল হয়েছে, তাই নিয়ে তিনি দারুণ খুশি। যদিও নিন্দুকেরা ছেড়ে কথা বলার পাত্র নন। কৌতূহল, তাহলে কি বাবার পরামর্শ নিয়ে এই মেয়ে আর বাবা একদিন আগে পরে বিয়ে ভাঙার সিদ্ধান্ত নিলেন?